কিন্তু আজ অবধি আরএসএস কিছুদিন আগে অবধি ভারতবর্ষের জাতীয় পতাকাটাই ব্যবহার করতো না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন দেখছেন?
তো এটা আপনি যদি পঁয়ষট্টি বা সাতষট্টি সালে বাঞ্চ অফ থট গোলওয়ালেকারের লেখা পড়েন যদি, তাহলে এটা পরিষ্কার যে কিভাবে এই সাফরনাইজেশন ঘটছে। তাদের মানে লেখায় উনি গোলওয়ালেকার সবই লিখে গেছেন, সেগুলোকে এক্সিকিউশন করা হচ্ছে। জাতীয় পতাকার প্রতি অবমাননা, অর্গানাইজার পত্রিকায় সংবিধানের প্রতি অবমাননা, মনুস্মৃতিকে ফিরিয়ে আনা, এগুলো তো দীর্ঘদিন ধরে করে যাচ্ছেন। এবং পাশ্চাত্য বনাম প্রাচ্য, এই যে সেকুলারিজম শব্দটাকে পাশ্চাত্য বলে দাগিয়ে দেওয়া, এগুলো তো এদের চিন্তার পুরো ওদের মধ্যেই আছে। কোনো কথা আমরা দেখতে পাচ্ছি।
ব্রাত্যবাবু, একটা কোয়েশ্চেন, এই যে আঞ্চলিক দলগুলো, তাদের বিরুদ্ধে যে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ এবং তাদের যে অনেক ক্ষেত্রে মিসরুল, অনেক ক্ষেত্রে স্বৈরাচারী যে কাজকর্ম, যেটা তৃণমূল সম্পর্কে অভিযোগটা ওঠে, এটা কি একভাবে বাংলায় bjp কে জমি দিচ্ছে?
এইটা দেখবেন, এটার এটার মধ্যে একটা সূক্ষ্ম প্রচার আছে। আমি যে লাতিন আমেরিকান বামপন্থার কথা বললাম, আপনি যদি তাদের প্রত্যেকের মাথা সম্পর্কে দেখেন, যারা এখন একতন্ত্রের বিরুদ্ধে লড়ছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে মার্কিনরা বলে যে ওরা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, ওরা হচ্ছে চোর। হ্যাঁ, এবং
আজকে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ব্রাত্য বসুকে পেয়েছি, তার একটা কথা দিয়েই শুরু করব। এর আগে কোনো একটা আলোচনা, স্যার একটু মুখটা তুলবেন কাইন্ডলি, কোনো একটা আলোচনায় bratyabasu বলেছিলেন all road going towards Russia, সেই ভিকাজি রুস্তম কামার কথাটা। আজকে কি ফ্যাসিবাদের বিরুদ্ধে সমস্ত পথ মত এক জায়গায় এসে উপস্থিত হচ্ছে?
ভারতবর্ষ যে জায়গায় গিয়ে পৌঁছলো, যেভাবে সংবিধান বিপর্যস্ত হচ্ছে, যেটা সংবিধানের মূল কথা, অর্থাৎ ধর্মের ভিত্তিতে নাগরিকদের মধ্যে ভাগাভাগি করা যাবে না, আম্বেদকর যে কথাটা বলে গিয়েছিলেন, এবং আম্বেদকর হিন্দু ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে যেভাবে মৃত্যুর কিছুদিন আগে তিনি বৌদ্ধ ধর্ম নিয়েছিলেন, যেভাবে আমাদের মূল বুনিয়াদ তৈরি হয়েছে, একটা তো একটা বৈচিত্র্যতা ধারণার উপর, একটা বহুত্ববাদের উপর এই ধারণা তৈরি হয়েছে। অর্থাৎ একই জমিতে, একই মাটিতে ব্রাহ্মণ, দলিত, ক্ষত্রিয়, বৈশ্য, খ্রিস্টান, মুসলমান, জৈন, বৌদ্ধ, পারসিক সবাই থাকতে পারে। কারণ ভারতবর্ষ একটা শুধু একটা সাবকন্টিনেন্ট নয়, ভারতবর্ষ একটা অপূর্ব ধারণা, আইডিয়া।
হ্যাঁ, এই ধারণাকেই ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। এটা জন্যে সবাইকে একত্রিত হতেই হবে। আজকে সে একত্রীকরণ হলো। আমি এসছি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমায় বলেছেন আজকে সভায় আসতে, আমি তার প্রতিনিধি হিসেবে আজকে সভায় আমি এলাম, বক্তব্য রাখলাম।
আইডিয়া অফ ইন্ডিয়া সম্পর্কে বলতে গিয়ে রাধাকৃষ্ণন একভাবে ব্যাপারটা তুলে ধরেছেন, আবার বিবেকানন্দ আরেকভাবে ব্যাপারটা তুলে ধরে বলছেন ভারতবর্ষ মূলতই একটা ঘর, যে ঘর সবাইকে আশ্রয় দিয়ে এসছে। কিন্তু আজ অবধি আরএসএস কিছুদিন আগে অবধি ভারতবর্ষের জাতীয় পতাকাটাই ব্যবহার করতো না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন দেখছেন?
তো এটা আপনি যদি পঁয়ষট্টি বা সাতষট্টি সালে বাঞ্চ অফ থট গোলওয়ালেকারের লেখা পড়েন যদি, তাহলে এটা পরিষ্কার যে কিভাবে এই সাফরনাইজেশন ঘটছে। তাদের মানে লেখায় উনি গোলওয়ালেকার সবই লিখে গেছেন, সেগুলোকে এক্সিকিউশন করা হচ্ছে। জাতীয় পতাকার প্রতি অবমাননা, অর্গানাইজার পত্রিকায় সংবিধানের প্রতি অবমাননা, মনুস্মৃতিকে ফিরিয়ে আনা, এগুলো তো দীর্ঘদিন ধরে করে যাচ্ছেন। এবং পাশ্চাত্য বনাম প্রাচ্য, এই যে সেকুলারিজম শব্দটাকে পাশ্চাত্য বলে দাগিয়ে দেওয়া, এগুলো তো এদের চিন্তার পুরো ওদের মধ্যেই আছে। কিন্তু ভারতবর্ষের বুনিয়াদটা এতই গভীর, আমি ভারতবর্ষকে ঘর বলে মনে করি না, আমি এটাকে একটা দেশ বলেই মনে করি এবং শক্তিশালী দেশ বলে মনে করি। কিন্তু শক্তিশালী দেশের পরিচয় কখনো নাগরিকদের সরিয়ে রেখে হতে পারে না, একটা শ্রেণীকে বাদ দিয়ে হতে পারে না। সবাই মিলে ভারতবর্ষ তৈরি করতে হবে। সেখানে দাঁড়িয়ে আমি নিজে একটা সংসদীয় রাজনীতির মধ্যে আছি, সেখানে সংসদকেই প্রায়, সংবিধানকে প্রায় সরিয়ে দেওয়া হচ্ছে। এতে গণতন্ত্র ধারণাটাই বিপর্যস্ত হয়ে যাচ্ছে।
এখানে একটা কথা গোলওয়ালকার তার বাঞ্চ অফ থটসে বলেছিলেন, ভারতবর্ষের মূল তিনটে শত্রু খ্রিশ্চান, কমিউনিস্ট এবং আজকে মানে মুসলমানরা। আজকে ভারতবর্ষে কমিউনিস্ট রাজনীতি একভাবে অপ্রাসঙ্গিক হচ্ছে, কোট আনকোট সিপিএম আপনাদের কাছে হেরেছে। এই বিষয়টা কি বলবেন? কমিউনিস্ট রাজনীতি যত অপ্রাসঙ্গিক হচ্ছে ততই কি ফ্যাসিবাদের উত্থান ঘটছে?
মানে কমিউনিস্ট বলে মনে করি না, মানে যদি কমিউনিস্ট বলতে হয় আমি তাহলে দুরকম কমিউনিস্ট বলবো। একটা হচ্ছে Stalin model, Soviet model, C P M অনেকটা সেই রকম কমিউনিস্ট, কিন্তু স্তালিন মডেলটা পৃথিবীতে প্রায় অচল, অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
Trotsky model,
Trotsky model মানে ট্রটস্কি মূলত বিকেন্দ্রীকরণের কথা বলেছিলেন। ট্রটস্কি স্তালিনের থেকে তত্ত্বগত লড়াই করেছিলেন, কিন্তু ট্রটস্কি ওই জায়গায় বসতে চেয়েছিলেন এবং ট্রটস্কিকে দেশ থেকে প্রায় পালিয়ে বাঁচতে হয়।
আজকে এই নেতাজি ইন্ডোর প্রোগ্রামে একেবারে যে বিরোধী নিয়ে ঐক্যবদ্ধ
পালিয়ে বাঁচতে পারেননি। মেক্সিকোয় উনিশশো চল্লিশ সালে
শহীদ হয়েছিল।
প্রোগ্রাম আছে, প্রায় নানা দেশ থেকে এবং অনেক প্রতিনিধি এসেছেন এবং দুশোটার উপর সংগঠন এখানে পার্টিসিপেট করেছে।
হাতুড়ি দিয়ে তাকে খুন করা হয়। এই সোভিয়েত মডেলের কমিউনিস্ট আপনি বলতে পারেন সিপিএম পার্টি।
তাদের প্রত্যেককেই আমার সালাম, প্রহর জহর এবং কৃতজ্ঞতা জানাই।
আর যে বামপন্থার আরেকটা যে ঘরানা পৃথিবীতে এখনো টিকে আছে, সেটা হচ্ছে যে লাতিন আমেরিকান ঘরানা, অর্থাৎ মাথার উপর একজন জননেতা বা নেত্রী, মাঝখানে একটা ঢিলে ঢালা পার্টি, আর তলায় জনগণ।
এই প্রোগ্রামে আমার আগে আসার কথা ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সম্প্রীতি মিছিল করেছিলেন, সেই মিছিলটা শেষ করে আমি এখানে এলাম।
হ্যাঁ, এই বামপন্থা একমাত্র সারা ভারতবর্ষে তৃণমূল কংগ্রেস mamtabanerjee ধরে রেখেছে।
ওই মিছিলে আমি দেখলাম জৈনর পাশে খ্রিস্টান, খ্রিস্টানের পাশে শিখ, শিখের পাশে মুসলিম, সবাই কিন্তু এই সম্প্রীতি মিছিলে কিন্তু সামিল হয়েছে।
হ্যাঁ, তো তত্ত্বগতভাবে
এবং এখানে এসে আমি দেখলাম দেশের নানা প্রান্ত থেকে এবং বাংলার নানা প্রান্ত থেকে নানা সম্প্রদায়ের মানুষ এবং যারা সবসময় সমাজের জন্য লড়াই করে গেছে, তারা এই খারাপ সময়ে সমবেত হয়েছে।
এই কমিউনিস্টকে বরং আরএসএস শত্রু বলে হয়তো মনে করে, যেভাবে খ্রিস্টানকে মনে করে, যেভাবে মুসলিমকে মনে করে। আজকে যে দিনে দাঁড়িয়ে কথা বলছি, সেখানে সেই দিনে গ্রাহাম স্টেইনসকে খুন করা হয়েছিল বারিপদায়, উড়িষ্যার।
এই দুটো প্রোগ্রাম আমার মনে মধ্যে কিন্তু একটা প্রাণশক্তি সঞ্চয় করেছে।
তো আমার মনে হয় যে
আমি আপনাদের কাছে কেবলমাত্র আমার একটা অভিজ্ঞতার কথা বলতে চাই।
এরকম ঘটনা দিল্লিতে ঘটেছে। আমি আপনাকে বলছি, অরুণাচল, আমি কাগজে পড়েছি, অরুণাচলের দুটি ছেলে, মণিপুরের দুটি ছেলে, তাদের রাস্তায় পেটানো হয়, নর্থ ইন্ডিয়ান ছাত্ররা পেটায়, কেননা শুধু তাদের মতো দেখতে নয় বলে,
যখন আমি প্রথম শান্তিনিকেতন নির্বাচিত হলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন আমাকে নুইয়ে পাঠিয়েছিল। নুইয়ে বলেনি কোনো দাঙ্গাটা শেষ হয়েছে, আমি তখন শপথ গ্রহণ করি।
শুধু তাদের মতো দেখতে নয় বলে।
সেখানে গিয়ে আমি যেটা খোঁজার চেষ্টা করলাম, কোনো বাঙালি পরিযায়ী শ্রমিক নুইয়ে আটকে আছে।
তাহলে এই ভারতবর্ষ অন্তত চাইছি না আমরা। এইটা খুব একটা ভয়াবহ। এমনিতে আমাদের দেশে অনেক রকম ধর্ম, অনেক রকম জাতি, অনেক রকম রাজনৈতিক মত, অনেক রকম সম্প্রদায়, এগুলো মিলেমিশে আছে, একটা পাত্রের মধ্যে আছে।
নুইয়ের প্রত্যেকটা জায়গায় আমি খুঁজে বার করি, খুঁজলাম এবং সেখানে কিছু আসামে বাঙালি মুসলিম, তাদের সঙ্গে আমার দেখা হলো এবং তাদের অভিজ্ঞতার কথা বললো।
সেই পাত্রগুলোকে নাড়াঘাটা করে একটা প্রায় মধ্যযুগের দিকে আমাদের নিয়ে যাওয়া, এই কাজটা রাজনৈতিক স্তরে ঠিক নয়।
তাদের এনআরসিটা মেনেছে, তারা এনআরসি লিস্টে তারা আধার কার্ড দেখিয়েছিল, ভোটার কার্ড দেখিয়েছিল, সবই দেখিয়েছিল। তা সত্ত্বেও তাদের একটা ছোট্ট বস্তি ছিল, চল্লিশ জনের বস্তি, সেখানে একটা মেডিকেলটাকে বেরিয়েছে এবং ওই ছেলেটা আমাকে
কেননা আমি মনে করি যে এই রাজনীতিটা মন্দির নিয়ে নয়, আসলে বিভাজনের রাজনীতি।
ক্ষেত্রে তারা মনে করে ফ্যাসিবাদের থেকে দুর্নীতিটাই বড়, কিন্তু অন্য রাজ্যে এজেন্সি পলিটিক্সে আক্রান্ত হলে সেটা নিয়ে চুপ থাকে, কিন্তু বাংলার ক্ষেত্রে তারা বলে না, দুর্নীতিবাজ।
দাদা দাদা ভিডিও আছে, দাদা ভারতবর্ষে জীবনা গুনানেকা। এক নিতান্ত গরিব মানুষ যে পেটের টানে তার গেছিল যে ভারতবর্ষের মানুষ যার আধার কার্ড আছে, এনআরসি আছে, সব আছে, তার অবস্থাটা ভালো।
হ্যাঁ, সিপিএম এটা বাংলার ক্ষেত্রে করে, কেননা সিপিএম তত্ত্বগতভাবে মনে করে, এখনও মনে করে bjp এবং তৃণমূল মূল শত্রু। তার কারণ তৃণমূলের উপর মূল রাগ হচ্ছে তাদের ক্ষমতা থেকে, এখানে চৌত্রিশ বছরের শাসন থেকে তৃণমূল তাদের উৎখাত করেছে।
আজকে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গার কারণে খেটে খাওয়া গরিব অসহায়
আমাদের সিপিএমের উপর রাগ নেই, আমরা সংসদীয়ভাবে তাদের হারিয়েছি,
কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে কেন হচ্ছে না?
প্রথম পার্লামেন্টে সেটাও একটা আতঙ্ক তৈরি করল।
ফ্যাসিবাদের বিরুদ্ধে সেইভাবে সোচ্চার হচ্ছে না তারা।
কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের কোনো কথা আমরা দেখতে পাচ্ছি না।
বিশ্বাস করুন, আমি নিজেকে কখনো মুসলিম হিসেবে ভাবিনি, কোনো ধর্ম আমি আমি নিজেকে করতে আমার গ্রাম থেকে আমি উঠে এসেছি, সেখানে আমার মুসলিম হিন্দু সবাই মিলে আমরা।
ব্রাত্যবাবু, একটা কোয়েশ্চেন, এই যে আঞ্চলিক দলগুলো, তাদের বিরুদ্ধে যে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ এবং তাদের যে অনেক ক্ষেত্রে মিসরুল, অনেক ক্ষেত্রে স্বৈরাচারী যে কাজকর্ম, যেটা তৃণমূল সম্পর্কে অভিযোগটা ওঠে, এটা কি একভাবে বাংলায় bjp কে জমি দিচ্ছে?
ভাবিনি যে এরকম ভাব করতে পারে। সংসদে দাঁড়িয়ে একটা মুসলিম সাংসদকে টেররিস্ট বলছে একটা এমপি বিরোধী এমপি,
এইটা দেখবেন, এটার এটার মধ্যে একটা সূক্ষ্ম প্রচার আছে। আমি যে লাতিন আমেরিকান বামপন্থার কথা বললাম, আপনি কি তাদের প্রত্যেকের মাথা সম্পর্কে দেখেন, যারা একনায়কতন্ত্রের বিরুদ্ধে লড়ছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে মার্কিনরা বলে যে ওরা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, ওরা হচ্ছে চোর চোর।
কোথায় প্রতিবাদ হলো আমাদের? যখন কোনো বিরোধী সাংসদ কোনো সাংসদের কোনো ইস্যু উঠাচ্ছে, তার কথায় কোনো গ্রহণযোগ্য হচ্ছে না, জাস্ট আমাদের প্রতিবাদ করা উচিত।
হ্যাঁ, এবং এটা মার্কিনী প্রচারতন্ত্র, সেখানে ওই লাতিন আমেরিকান ওই কমিউনিস্ট নেতাদের সম্পর্কে একটা সুচিন্তিত সুকৌশলে ছড়ানো হয়, কেননা ওরা মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়ছে।
আজকে বাইরে সব জায়গায় প্রচার করে বেড়ায় মোদী আসার পর গোটা ভারতবর্ষ আমাদের একশো বিয়াল্লিশ জন লোকসভা বাইরে আলোচনা করে।
তো এইরকম প্রচারযন্ত্র দিয়ে একটা অনেক কিছু বড় কাজ করা যায় আজকে পৃথিবীতে, সত্যিই যায়।
আজকে যদি এটা বিজেপি শাসিত রাজ্য হতো, তাহলে তো এই সংগঠন নিয়মিত হয়ে এই প্রোগ্রাম করতে পারতো না,
কিন্তু মানুষ তার অস্তিত্ব দিয়ে জানে যে এখানে মানুষের পাশে কন্যাশ্রী হোক, যুবশ্রী হোক, ফ্রি চাল হোক, অসুস্থতা হোক, সুখে দুঃখে মানুষের সঙ্গে mamtabanerjee।
পারতাম না। আমাদের আজকে যেভাবে আমরা দশটা গণসংগঠন নিয়ে আমি যেভাবে জল হতে পেরেছি, সেটা কখনো হবে
আজকের মতো একটা শেষ প্রশ্ন আমাদের তরফ থেকে।
bjp শুধু মুসলিম বিরোধী নয়, বিরোধী, bjp হচ্ছে মানব বিরোধী, bjp হচ্ছে আদিবাসী বিরোধী।
আপনার নাটক আমরা রুদ্ধ সঙ্গীতে দেখেছিলাম, ইন্টালেকচুয়ালদের একটা বিরাট ব্যাপ্তি থাকে, তাদের একটা বড় আকুতি থাকে, যেটা আপনি ঋত্বিক ঘটককে তুলে ধরেছিলেন।
আমি পার্লামেন্টে চেষ্টা করেছিলাম, আমাদের টাইগার কমিটি এনাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, তারা হিন্দু ধর্মের নয়, আমাদের সাথে সামনে
আবার বলা হয় বাংলার মাটি দুর্জয় ঘাটি জেনে রাখ দুর্বৃত্ত। আজকে বাংলার ইন্টালেকচুয়ালদের কিভাবে তাদের এই আর্তি বা ব্যাপ্তি ভাষা পাবে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে?
করার চেষ্টা করেছি, আমি কোশ্চেন করেছিলাম, কোশ্চেন রিপ্লাই দেয়নি।
আমি ইন্টেলেকচুয়াল শব্দটা কি আমি খুব একটা ভালো জানি না।
আমি যখন বিজয় উঠাবার চেষ্টা করেছি, সেটাও উঠাতে দেয়নি। আমি যখন এসএসএল মেনশন উঠাবার চেষ্টা করেছিলাম, তিনি উঠাবার চেষ্টা করেছিলাম, আমার কোনো যেটা পশ্চিমবঙ্গ সরকার ক্যাবিনেট করে পাঠিয়ে দিয়েছিল, হয়তো সারা সংসার প্রতিদিন
বাদল সরকার বলেছিলেন যে যে মানে মনোজ মিত্র বলেছিলেন নাট্যকার যে ইন্টেলেক্ট যাদের চোয়ালে, আর বাদল সরকার বলেছিলেন যে বুদ্ধিজীবী যদি জীবিকা হতো তাহলে
ওরা কিছু
ডিমো।
অর্ধেকেরই বেশি না খেতে পেয়ে মরত।
সামনে রেখে আস্তে আস্তে আদিবাসী, বামপন্থী, এসসি সবকে টেনে।
তো বুদ্ধিজীবী শব্দটা ওইভাবে আমি বলবো না। আমার মনে হয় যে কারণ এটা একটা মাইনরিটি।
যেহেতু অনেক টাইম হয়ে গেছে, আমি আর বেশি কিছু বলবো না, আপনাদেরকে আমি একটাই কথা বলতে চাই, সবাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে যেখানে যেখানে bjp শক্তিশালী আছে সেখানে সেখানে bjp কে আমরা হারাবো।
কেননা আপনি রাজনীতির লোককে আমি দেখেছি চট করে কিছু বলতে পারেন না, কিন্তু যদি কেউ কবিতা লেখেন বা কেউ ছবি আঁকেন, কেউ থিয়েটার করেন, তিনি অনেক অনেক সময় সফট টার্গেট হয়ে যান
যদি আমরা না হারাতে পারি, এই যে আমরা বসলাম, কেউ কিন্তু একসঙ্গে বসে থাকতে পারে। তাই দু হাজার চব্বিশের ইলেকশনটা কিন্তু আমাদের বাঁচার লড়াই।
এবং তাকে কথা বলতে দেওয়া হয় না, ব্যঙ্গ করা হয়, বিদ্রুপ করা হয়।
তাই প্রত্যেককে বলবো আমি, প্রত্যেককে আমি অনুরোধ করবো যে সবাই মিলে চলুন আমরা ঐক্যবদ্ধ হই।
ফলে বুদ্ধিজীবী শব্দটার থেকেও আমি জোর দেব যে সচেতন নাগরিক। তো সচেতন নাগরিকের ব্যাপ্তি সবসময় বড়, একই সঙ্গে সচেতন এবং সে সৃজনক্ষম, সৃজনের মধ্যেও আছে, সচেতনতার মধ্যেও আছে।
আজকে বাংলাতে যদি bjp বেশি সিট পেয়ে যায়, তাহলে bjp রং মারা বন্ধ। আজকে যারা আমাদের, আমরা বিভিন্ন গণসংগঠনে যারা মানুষ আছি, আজকে কিছুটা হয়তো bjp যেসব জায়গাতে bjp নেই সেসব জায়গাতে।
তো সেটা আছে পশ্চিমবঙ্গে এখনই খুব গুরুত্ব আছে বলে আমার মনে হয়।